লাখ টাকার জামদানি, এই যে দেখতে পাচ্ছেন লাখ টাকার জামদানির হোলসেল প্রাইসের, এটা হচ্ছে লাস্ট অফার, লাস্ট ভিডিও। এরপরে আর যত যাই বলেন কোনো লাভ নাই। যারা স্টক আউট শুনেছেন, নতুন একটা ছোট্ট শিপমেন্ট আসছে, মনে হলো চটজলদি করে ভিডিও দেখিয়ে দেয় কি কি কালার আসছে দেখেন, ডিজাইন দেখেন, আরো আছে আরো আছে, সবগুলো তো আর একসাথে হাতে নেওয়া সম্ভব না, তবুও এক পলকে একটুখানি কয়েকটা স্যাম্পল জাস্ট হাতে রাখলাম। তো লাখ টাকার জামদানি যারা হোলসেল প্রাইস এবং অফার প্রাইসে নিতে চাচ্ছেন, মাস্ট মাস্ট এই ভিডিও থেকে একটা না পেলে আরেকটা নিয়ে রাখবেন। এবং I repeat, এই ভিডিওর এইখানের গুলো স্টক আউট হওয়ার পরে অনেক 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 দিন অপেক্ষা করতে হবে আবারও এই জামদানির জন্য। এবং point to be noted, price এটা থাকবে না, অফারে দেওয়া সম্ভব না, সম্ভব না মানে সম্ভবই না। আমি যেটা পরে আছি একদম পুরো কি বলেন না একশো বিশ কাউন্টের ফিল আপনি পাবেন না, একদম পাক্কা পাবেন। কুচি দেখেছেন? দাঁড়ান, এবারে যেটা করব, প্রথম শাড়িটা একটু দেখিয়ে দিব, তারপর এগুলো ধামাধাম শুধু কালার ধরবো যেন ভিডিওটা একদম লেংদি না হয়ে যায়। আর আমি পরে আছি লাল লাল টুকটুকে নতুন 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 বইয়ের একটা শাড়ি, পিন আপ করে পরেন, ছেড়ে পরেন, যেভাবে খুশি সেভাবে পরেন, সবভাবে এগুলো সুন্দর। ফেব্রিকটা কিসের মধ্যে থাকছে? হাফ সিল্কের মধ্যে থাকছে। প্রথম যেটা দেখাচ্ছি এই হচ্ছে আপনাদের জেড ব্লু। জেড ব্লু এর মাঝে এই যে জরির যে কাজটা দেখছেন না, তিন কালারের জরির কাজ থাকছে। তিন কালার মানে কি, গোল্ডেন থাকছে, কপার থাকছে এবং সিলভার থাকছে। এবং এই ট্রিপল জরি যেগুলো থাকে আপু, ট্রিপল জরিগুলোর প্রাইস সবসময় সবসময় বেশি থাকে। প্রতিটি শাড়ির সাথে প্রতিটি শাড়ির সাথে এই যে দেখেন এত বড় ব্লাউজ পিস, এক্সট্রা করে ব্লাউজ পিস পাবেন। ভিডিওর প্রত্যেকটাতে আলাদা করে ব্লাউজ দেখাতে পারবো না, তাহলে ভিডিও অনেক অনেক বেশি লেংদি হয়ে যাবে এবং আপনারা বোর ফিল করবেন। সো আপনারা যেন কোনোভাবে বোর ফিল না করেন এবং শর্টকাটে সব দেখে নিতে পারেন। প্রথম শাড়িতে শুধু আমি পুরোটা খুলে দেখাচ্ছি, একদম অল ওভার শাড়ি, মানে আপু অল ওভার শাড়িতে সেম প্যাটার্ন, একদম সেম ভাবে প্যারালাল ভাবে এই একই কাজ আপনি পুরো শাড়ি জুড়েই পাচ্ছেন। এমন না যে বুকের মধ্যে কাজ থাকছে আর কুচিতে নেই, এমন কিন্তু নয়, পুরো শাড়ি জুড়েই কাজ। সো এটা যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট। সরিয়ে ফেললাম, খুব চটজলদি করে দেখিয়ে দিব পরেরগুলো। প্রতিটার সাথে ব্লাউজ আছে, কিন্তু ব্লাউজ আর আলাদা করে মেনশন করে দেখাচ্ছি না। এই রে ভালোবাসার পার্পল আপু, এই যে শাইনটা দেখেন, এই যে নাড়ছি চাটছি চমৎকার করে কি ডুয়েল টোন পাচ্ছেন আপনারা শাড়িতে, অল ওভার শাড়িতে চমৎকার করে পেটানো কাজ করা থাকছে। সো এই এই পার্পলটা, সুইট পার্পলটা যারা নিতে চাচ্ছেন just take a screenshot. Fabric কিসের মধ্যে থাকছে? হাফ সিল্ক ফ্যাব্রিকে থাকছে। ফিল কি পাবেন? একদম পাক্কা একশো বিশ কাউন্টের অরিজিনাল ঢাকাই জামদানি ফিল পাবেন। এটা যদি আমাদের হাতে বোনা অরিজিনাল ঢাকাই জামদানি হতো তাহলে আপনারাও ভালোই জানেন এই এক একটা শাড়ির দাম মিনিমামও যদি হতো, ওয়াল্লাহ আঁচলটা কি সুন্দর, মিনিমাম বাজেটে যদি বলতাম, মিনিমাম প্রাইসে যদি বলতাম, তাতেও এক একটা শাড়ির দাম মিনিমাম হলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পড়তো। কারণ এই যে কাজটা দেখছেন না, অল ওভার শাড়িতে একদম সেম প্যাটার্নেই কাজটা কিন্তু যাচ্ছে। তো এই যে যারা লাখ টাকার জামদানি কেনার ইচ্ছে আছে কিন্তু কিনতে পারছি না, তাদের জন্য হচ্ছে গরিবের বন্ধু এই জামদানিগুলো। যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট। পড়লে বুঝার উপায় নাই যে আপনি যে এত মিনিমাম বাজেটের কিছু পড়েছেন, যেই দেখবে আপনাকে প্রশংসা করবে, প্রশংসায় ভাসবেন।
ম্যাজেন্টাটা মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজাইনটা দেখেছেন, একদম সুপার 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 হিট একটা ডিজাইন। এবং এই যে শাড়ি দেখাচ্ছি ব্লাউজ পিস সহ, এই শাড়িগুলো ন্যূনতম যদি বলা হয়, একদম কম প্রাইসে যদি বলা হয়, কম হলেও কিন্তু এক একটা শাড়ির দাম থাকে একেবারে পানির দামও যদি কেউ সেল করে আপু, এগুলো সাড়ে চার পাঁচের নিচে নাই। Classy mart আপনাকে এগুলো অফার প্রাইসে দিচ্ছে। এটা কালার দেখেছেন কি যে smart and unique and classy. So এটা যারা নেবে জাস্ট টেক আ স্ক্রিনশট। প্রতিটা শাড়ির কালার সেম অ্যাজ লাইভ, যেমন এটার নাম তো আমি নিজেও বলতে পারছি না, স্কিন নুড টাইপের ডিফারেন্ট ডিফারেন্ট একটা নীল পলিশ কালার, ওকে, খুবই ডিফারেন্ট একটা কালার। তারপরে আসেন এই যে পিচ কালারটা, মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা শাড়ি আপনি মাশাল্লাহ বলতে বাধ্য হবেন, একটার চাইতে একটা শুধু সুন্দর না আপু, ভীষণ রকম সুন্দর। ডান এটা। তারপরে এটা খুবই সুন্দর একটা পিচ, লাইট পিচ টোন ছিল, সেম অ্যাজ লাইভ, মানে same as video, sorry <laughs> same as video. ভিডিওতে যা দেখতে পাচ্ছেন wow green, wow green and wow green. গ্রিনটা দেখেন না, ফ্যান্টাস্টিক, মানে ফ্যান্টাস্টিক বিউটি। ওকে, সো এটা যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট। সবুজটা আল্লাহ আল্লাহ, একদম চোখে লেগে থাকার মতো একটা চাইতে একটা খানদানি কালার কালার চাচ্ছিলেন, আসেন এবারে এখন যেটা ধরবো এটা হচ্ছে পাক্কা খানদানি একটা রং, মাশাল্লাহ সুবহান আল্লাহ, যেটাই ধরবো এই কথাটা না বলে থাকতেই পারবো না। রংটা দেখেছেন কি যে সুন্দর, এই গোল্ডেন নুড কপার নুড কালারটা। সো এটা যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট, একদম পুরো তেজপাতা তেজপাতা একটা বিষয় আছে, ক্যারামেল ক্যারামেল একটা ভাব আছে এটাতে। ওকে, তারপরে আসেন মভ লাভার, মভ কালার ভাই বলা লাগে না, মভ কালার ধরতে না ধরতেই শেষ। এই যে এই কালারটার জন্য যারা রিকোয়েস্ট করেছিলেন, মভ কালারটার আঁচল যেমন, জমিন যেমন, পাড় যেমন, মানে কোন অংশ রেখে কোন অংশের কথা আমি বলবো, এক অংশের চাইতে এক অংশ সেই রকমের সুন্দর। ওকে, সো এটা যারা নেবেন টেক আ স্ক্রিনশট। প্রতিটার সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজ পিস যাচ্ছে। আচ্ছা, যারা আমাদের একটা জামদানি অরিজিনাল ঢাকাই জামদানি খুব হাইট হয়েছিল, আমরা অনেক প্রি অর্ডার পেয়েছিলাম, একদম এক্স্যাক্টলি সেম এই কালারটা, ডিজাইনটা ডিফারেন্ট ছিল। তো যারা আমাদেরকে তখন রিকোয়েস্ট করেছিলেন কম বাজেটের মধ্যে যেন এই শাড়িগুলো হয়, সো তারা আজ এটা এই যে চোখটা বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন। ডান। এই শাড়ি কিন্তু আপু অফারে এই যে যাচ্ছে, এরপরে কিন্তু আপনারা জানেন এই লাখ টাকার জামদানি অনেক অনুরোধের কালেকশন আপনাদের, এটা কিন্তু সহজে আর পাবেন না। এটা দেখেন না, এটার কালারটা থাকছে একদমই চমৎকার লাইট অ্যাশ একটা কালার, হোয়াইট বেজ একটা অ্যাশ, একদম পানি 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 অ্যাশ। এবং ডিজাইনটা দেখেছেন, একটা পার্টে দিও এই ইয়েটাতে, একটা দুই পার্টে দিও না, তাহলে খুলতে পারি না তো। এই যে ডান, এটা ডান। ওকে, যারা একটু একদম অরিজিনাল ঢাকাই ফিল, এই যে দেখেন না একদম অরিজিনাল ঢাকাই ফিল, এবং কালারটা খুবই চমৎকার, ওয়াইন পার্পল টোনের মধ্যে যাচ্ছে। একটা পার্ট খুলে যদি ধরি, এই হচ্ছে শাড়িটা। ডান, এটা যার যেটা ভাল লাগে, আমি যেটা পরে আছি আমারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর সুইট মিষ্টি মিষ্টি রেডিশ ঘেঁষা একটা টোন, ম্যাজেন্টা রেড। এই যে আমার হাতে যেটা দেখছেন না, ম্যাজেন্টা রেডের সুইট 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 একটা কালার। সো এটা যারা নিবেন টেক আ স্ক্রিনশট নেন।
ওকে, তারপর আমারটা না, এটা আমি যেটা পরে আছি একদম দেখতে আমার মতো লাল টুকটুকে নতুন বউ, ফুললি ব্রাইডাল ফিল দেখেছেন, একদম পুরো মনে হবে একেবারে পুরো ব্রাইডাল ফিল লুকটা দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এটা যারা নেবেন টেক আ স্ক্রিনশট। বিয়ের মেইন শাড়ি হিসেবেও আপনি চোখটা বন্ধ করে এটা পরতে পারবেন, কোন মানে কোনো টেনশন নাই, মানে কোনো টেনশনই নাই। তারপরে এই যে এইটা আরেকটা দেখেন, এটাতে ম্যাজেন্টার ভাবটা একটু বেশি, ম্যাজেন্টা রেড ঘেঁষা যেই টোনটা হয় না, খুবই সুইট এই কালারগুলো না, আমাদের মতো শ্যামা বর্ণের যারা আছে শ্যামা মেয়েদের জন্য এই কালারগুলো খুবই দারুণ হয়। ওকে, তো এটা যারা নেবেন টেক আ স্ক্রিনশট। এটা তো প্রত্যেকটা শাড়িতে কিন্তু ট্রিপল কালার জরির কাজ পাচ্ছেন এবং ট্রিপল কালার থাকলে কিন্তু প্রাইস এমনিই বেড়ে যায়। এবং বললাম তো যে ব্লাউজ পিস সহ আপনারা নিজেরাও জানেন যেগুলো মেলা টাকা দাম পড়ে। এই হচ্ছে লাইট ল্যাভেন্ডারটা, লাখ টাকার জামদানি একদম পুরো হোলসেল প্রাইসেরও কম দাম, মানেই হচ্ছে আপনাদের ভালোবাসার এই classy mart. তো এই হচ্ছে আরেকটা কালার, ওরে পিঙ্কু পিঙ্কু কি সুইট একটা পিঙ্ক দেখেছেন, খুবই স্নিগ্ধ একটা পিঙ্ক। পিঙ্কের তো অনেকগুলো টোন হয়, তার মাঝে এটা খুবই ক্লাসি অ্যান্ড স্মার্ট একটা টোন। সো এটা যারা নেবেন মাশাল্লাহ মাশাল্লাহ অ্যান্ড মাশাল্লাহ, ডান। তারপরে এই দেখেন একদম পুরো একশোতে একশো পার্সেন্ট নতুন বউয়ের ব্রাইডাল শাড়ি দেখেন। এইটা যখন নতুন বউ পরবে কেউ জীবনেও ভাববে না যে এটা এত কম বাজেটের একটা শাড়ি। তো এটা যারা নেবেন টেক আ স্ক্রিনশট, ডান। ওকে, তারপরেটা মভ কালারের আরেকটা, ওয়াও, এই ডিজাইনটা আমাদের ঢাকাই জামদানির একদম নিউ অ্যারাইভাল ভাইরাল একটা ডিজাইন এইটা। তো এইটা যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে পাক্কা লাইট ওয়েট, বললাম তো যে ফিল একশোতে একশো একশো। এই যে দেখেন না আরেকটা কালার সেম ডিজাইনের মাঝে এটা থাকছে লাইট ল্যাভেন্ডার টোন, যার যেটা ভাল লাগে খুব দ্রুত করে দেখিয়ে দিচ্ছি। আর পুরো শাড়িতে কিন্তু সেম প্যাটার্নেই কাজ, একদম প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে আপনার ব্লাউজ পিসও থাকছে। লাইট পেস্তাটা মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ, যেটা ধরছি যেটা ধরছি সেটাই তো একদম পুরো মন প্রাণ কেড়ে নিবে। ডান, এবং অফারে যাচ্ছে কিন্তু। এবং আজকের এই ভিডিও থেকে আমি বললাম তো যে একটা না পেলে আরেকটা নিয়ে রাখবেন, যে মিস করবেন তো মিস, কোনো কথাবার্তা নাই। এটা দেখেছেন কি সুন্দর সুইট সিভিট একটা কালার। তো এটা যার ভালো লাগছে just take a screenshot, done. এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওর লাস্ট শাড়ি। এক একে অনেকগুলো অনেকগুলো শাড়ি আমি দেখিয়ে দিয়েছি এবং আরেকবার যদি আমি দূরে দাঁড়াই শাড়িগুলো একদম যেভাবে আপনি সেট করবেন সেভাবে, যেহেতু কটন বেসড হাফ সিল্ক একদম আপনার মনের মতো হয়ে শাড়ি সেট হয়ে থাকবে। শাড়ি সেট হওয়া নিয়ে আপনাকে একটা সেকেন্ড মানে একটা সেকেন্ড আপনাকে ভাবতেই হবে না। আর আঁচলটাকে যদি টেনেও রাখতে চান টেনে রাখতে পারেন, যদি পিন আপ করে পড়তে চান পিন আপ করে পড়তে পারেন। মানে সবচেয়ে বড় কথা যেভাবে খুশি শাড়িগুলো সেভাবেই সেট করতে পারবেন। এবং এই একই শাড়ি হান্ড্রেড পার্সেন্ট সেম এই শাড়িগুলো ব্লাউজ পিস সহ মিনিমাম প্রাইসও যদি হয়, মিনিমাম প্রাইসও কিন্তু আপনার সাড়ে চার পাঁচ, ইভেন কোনো কোনো জায়গায় তার চেয়ে অনেক বেশি প্রাইসে সেল হয়। বাট আপনাদের ভালোবাসার classy mart দেখেন এই শাড়িগুলো কলেজা ঠান্ডা করা দামে দিয়ে দিচ্ছে, যেহেতু কলেজে ঠান্ডা করা দাম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে, এক পিস নিলেও হোলসেল। দামটা জানতে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।